যিনি কোথাও নির্জনে একাকি কোন রুমে কোন কক্ষে কোন বাসায় কোন জায়গায় আছেন আছেন কেউ কেউ নাই নাই তিনি আর এই নির্জনে আল্লাহর কথা তার স্মরণ হয়েছে আল্লাহর কথা স্মরণ হয়েছে আল্লাহর কথা স্মরণ হয়ে তার চোখ দিয়ে পানি এসেছে আল্লাহর কথা স্মরণ হয়ে কি হয়েছে ভাই তার চোখ দিয়া পানি আসছে এই ব্যক্তি আল্লাহর নিচে ছায়া পাবে প্রিয় ভাইয়ারা নির্জনে নির্জনে আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি জীবনে আমাদের কতবার আসছে এটা আমাদের চিন্তা করার বিষয় এটা আমাদের ভাববার বিষয় যে নির্জনে তো প্রতিদিনই কোনো না কোনো সময় আমি নির্জন হই কোনো রুমে কোনো কক্ষে এই নির্জনে একাকি নিঃসঙ্গ যখন থাকি কেউ আশেপাশে থাকে না আল্লাহর কথা স্মরণ হয়ে আখারাতের কথা স্মরণ হয়ে আমার চোখের পানি কতদিন আসছে এটি হিসাব কষার সময় এসেছে প্রিয় ভাইরা নির্জনতার সুযোগ পেয়ে অপকর্ম করেছি হারাম জিনিস দেখেছি হারাম কাজ করেছি কেউ নাই সেই সুযোগে এরকম ঘটনা জীবনে হাজার লাখবার আমাদের জীবনে ঘটে কিন্তু নির্জনতা সুযোগ পেয়ে আল্লাহর কথা স্মরণ হয়ে জাহান নামের কথা স্মরণ হয়ে চোখের পানি ছেড়ে দিয়েছি এই ঘটনা জীবনে কতবার হয়েছে এটি আমাদের এখনই হিসাব কষার সময় হয়ে গেছে প্রিয় বন্ধুগণ তাহলেই আল্লাহর আরশন ছায়া পাওয়া যাবে যদি আমার নির্জনতাটুকু কাটে কিসে আল্লাহর এবাদতে আল্লাহর ভয়ে সাহাবি হোজাইফেদ্দৌল ইমান কাছে একজন সাহাব এসে বলছেন যে ভাই হোজাইফা তোমার কাছে নাবি আল্লাহ সাল্লাম মুনাফেকদের তালিকা দিয়ে গেছেন কে কে মুনাফেক তোমার কাছে লেখা আছে তুমি জানো আর কেউ জানে না একটু দেখো দয়া করে তোমার তালিকা আমার নাম আছে কিনা আবার আমি তো নিজেকে মোমেন দাবি করি আসলে আমি কি মহেমেন নাকি আল্লাহ না করুক মুনাফেকদের খাতা আমার নাম আছে তুমি একটু দেখো তাকে প্রশ্ন করলেন আতুসল্লি ইদা খালাউত তুমি যখন নির্জনে একাকি হও কেউ থাকে না তখন তুমি সেটাকে সুযোগ মনে করে যে কেউ দেখছে না আল্লাহর সঙ্গে আমার একান্তে কথোপকথনের আল্লাহর সঙ্গে আমার ভাব বিনিময়ের অন্তরঙ্গে হওয়া অন্তরঙ্গ হওয়ার আল্লাহর খুব কাছাকাছি যাওয়ার এক আবেগময় পরিবেশ এখন আছে কেউ নাই এই মুহূর্তে তুমি একাকি সালাত পড়তে নামাজ পড়তে তোমার ভালো লাগে কিনা তুমি একাকী নির্জনে কখনো নামাজ পড়ো কি না তখন তিনি বলছেন হ্যাঁ এটা আমি করি তখন হুজাই ফারা বললেন যে তাহলে তুমি নিশ্চিত থাকতে পারো তোমার নাম মুনাফিকদের খাতায় নাই এটা মার্কা আলামত যে ইমানদার গোপনে আবাদত করতে কি করবে পছন্দ করবে ইমানদার গোপনে আবাদত করতে কি করবে পছন্দ করবে কেউ দেখবে না আমার মালিক দেখবে কেউ আমাকে দেখছে না কেউ জানে না শুধু আল্লাহ দেখছেন আমার এই আবাদতটা নষ্ট হওয়ার সুযোগ নেই রিয়া আসার সুযোগ নেই হ্যাঁ লৌকিকতার কোন আশঙ্কা নাই আল্লাহ দেখছেন শুধুমাত্র আল্লাহর সঙ্গে আমার সরাসরি কথোপকথন সরাসরি আল্লাহকে আমি নিবেদন করছি এই বাদত এই মুহূর্তটুকু ভালো লাগবে একজন ফাঁসেক একজন অপরাধী একজন পাপিষ্ট সে নির্জনতা পেলে সুযোগ মনে করে খারাপ কাজ শুরু করে যে কেউ দেখছে না এটা আমার জন্য সুযোগ একজন মোমেন নির্জনতার সুযোগ পেলে সব সময় না হলেও কিছু সময় তার মনে চাইবে যে আমি এই টাইমে একটু আল্লাহর কাছে দোয়া করি এই টাইমে একটু কাঁদি কেউ নাই আশেপাশে এই টাইমে একটু আমি ইবাদত করি এটা একজন ইমানদারের কি হবে ভাই চাওয়া পাওয়া হবে এই শ্রেণীর লোকেরা কি পাবে আর ছায়া পাবে আজ আমাদের এবাদতগুলো এমন হয়ে গেছে যে আমরা কি করি না নির্জনতায় এবাদত কেউ জানবে না শুধু আমি আর আমার আল্লাহ জানবো এরকম ইবাদত আমাদের একটি ইবাদত এরকম খুঁজে পাওয়া যায় না ওমরা করলেও সেলফি তুলতে তুলতে ছবি তুলতে তুলতে ফেসবুকে দিতে দিতে আমার কাপড় পরার আগে থেকে নিয়ে ওমরা পর্যন্ত কাজ প্রকাশ ফলাও প্রচার একটি কাজও রাখি না যে আল্লাহ এবং আমার মাঝে সীমাবদ্ধ এরকম আমল খুঁজে পাওয়া কঠিন হয়ে যায় দান বলেন দক্ষিণা বলেন উমরা বলেন হজ বলেন সলাত্মাচক তো সবাই সামনেই হয় এটা তো গোপন করার বিষয় না সিয়াম এটা তো সবাই সামনেই হয় গোপন করার বিষয় না আমাদের গোপনের কোন এবাদত খুঁজে পাওয়াই কঠিন হয়ে যায় গোপন সময়গুলো নিয়ে গেছে আমাদের মোবাইল সেট এই মোবাইল সেট ছাড়া এটা আমাদের সবচেয়ে বড় শত্রু والله একজন জান্নাতের যাত্রীর জন্য এই যুগে সবচাইতে বড় বাধা সবচেয়েতে যে কয়টা বাধা সবচেয়ে বড় এর ভিতরে অন্যতম বাধা হলো আজকের এই অ্যান্ড্রয়েড মোবাইলগুলো এবং নেট অবসর সময় পাইলে নির্জনতা পাইলে আমরা সেখানে ব্যয় করি আল্লাহ তরা আমাদেরকে হেদায়েত দান করেন নির্জনে ইবাদত করার তৌফিক দান করেন